প্রত্যেক মানুষ তার কর্মের স্বীকৃতি চান, উন্মুখ হয়ে থাকেন যশ খ্যাতির জন্য। এই জন্য মেধা, শ্রম ও অর্থ খরচ করতেও কসর করেন না। আর সে খ্যাতি কারো কারো জন্য কাল হয়ে দাঁড়ায়। এই জন্য ভাগ্য বিড়ম্বনার মুখোমুখি হতে হয়। পরিস্থিতি এমন প্রান্তিকতায় নেমে যায় যে সংশ্লিষ্ট ব্যক্তিকে আত্মগোপনেও যেতে হয়। বিষয়টি খ্যাতির বিড়ম্বনা শীর্ষক রম্য নাটিকায় নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর সফল ও সার্থকভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর উকিল দুকড়ি দত্ত চরিত্রের মাধ্যমে তা খুবই প্রাণবন্ত ও হৃদয়গ্রাহী করে উপস্থাপন করেছেন। বস্তুত উকিল দুকড়ি দত্ত ছিলেন পেশায় একজন আইনজীবী। পেশাগত কারণেই তিনি ব্যাপক অর্থবিত্তের মালিক হয়েছিলেন। কিন্তু এক শ্রেণীর স্তাবক বা চাটুকাররা তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ব্যাপকভাবে জনহিতৈষী বা দেশহিতৈষী হিসাবে প্রচার প্রচারণা চালিয়েছিল। এতে তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল লোকলোকান্তরে, যা প্রথম দিকে দুকড়ি দত্তের কাছে বেশ উপভোগ্যই হয়ে উঠেছিল, কিন্তু পরিণামটা খুব সুখকর হয়নি। উকিল দুকড়ি দত্তের সুখ্যাতি তাকে মোটেই স্বস্তি দেয়নি, বরং এজন্য তাকে অনেক বিড়ম্বনার মুখোমুখি হতে হয়েছে। অত্যন্ত জনহিতৈষী হিসাবে প্রচার পাওয়া উকিল বাবুকে খ্যাতির বিড়ম্বনার পাগল প্রায় হতে হয়েছিল। আর এই জন্য তার আত্মগোপন ছাড়া কোন গত্যন্তর ছিল না।